আমার আহলিয়ার একটা রোগ আছে, হে আলমারির চাবিটা কোন জায়গায় রাখে হেটা হের মনে থাকে না, বুঝছেন তো? খুব সহজ সরল একটা জায়গায় রেখে দিছে, বালিশের নিচেই আছে, এটা সারা ঘর তালাশ করতেছে এটারে। তা আমি মাঝে মাঝে জরুরি জিনিস বাইর করতে পারি, হে যখন চাবি তালাশ করে তখন তো আমার খালি মেজাজ খারাপ হয়। তা আমি রাইগে যাই বিধায় একদিন আমারে বলে কি, আপনি আলেম মানুষ, একটা আমল দেন যেন কোথাও কিছু রাখলে যেন স্মরণ হয়। তা আমি বললাম, যখন কিছু খুঁজে না বাবা, অজু করে নামাজে দাঁড়াবা। তো হে তো এই আমল 2-3 দিন করছে, করার পরে আমারে কয় আচ্ছা, দাঁড়ানোর সাথে সাথে মনে পড়ে গেল, এখন তো মনে হয় যে নামাজ ছাইরা দিয়ে আগে দেখি যে জিনিসটা জায়গায় আসেনি, কারণ ভুলাইছেও একজন, স্মরণ করাইতেছে ওইজন। ইবলিস খুব রাগান্বিত হয় তিন সময়ে। যখন কোনো বনি আদমের জন্ম হয় ইবলিস চিৎকার শুরু করে। কারণ কি? কারণ হলো তার আরেকটা দুশ্মন জন্মগ্রহণ করল। শয়তান যেমন মানুষের দুশ্মন, মানুষ শয়তানের দুশ্মন। মানুষকে শয়তান বড় দুশ্মন মনে করে, মনে করে এই মানুষের জন্যই তো লানতের তখ্ত আমার গলায় আসছে, একটা শত্রু জন্মাইল, একটা মানুষ জন্মগ্রহণ করলো তো ইবলিসের জন্য আর একটা শত্রু জন্মগ্রহণ করলো। এ কারণে মানুষ জন্মের সময় ইবলিস শয়তান চিৎকার করে। এমনকি হাদিসে আছে, সদ্য ভূমিষ্ঠ সন্তানকেও এই শিশু বাচ্চাকে শয়তান প্রহার করে, মাস করে, প্রহার করে। এ কারণে বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন বড় সতর্ক থাকতে হয়, আল্লাহ পাকের পক্ষ থেকে সালামতি কামনা করতে হয়। পিতামাতার এবং ঘরে যারা থাকে আল্লাহর কাছ থেকে সালামতি চাইতে হয়। এ কারণেই নবী রসুলগণ জন্মের সময়ের সালামতি কামনা করেছেন। যেমন হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া হাইয়া, অর্থাৎ জন্মের সময়ের সালামতি।
জন্মের সময় যদি সালামতি না হয় তাইলে এই সন্তানটা ক্ষতিগ্রস্ত হয়। কখনো কখনো শয়তান মাস করলে শয়তানের কারণে বাচ্চা অসুস্থ হয়। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন অসুস্থ ছিলেন। তিনি কি বলেছেন? কারণ ইন্নি মাসানিয়া শাইতান, শয়তান আমারে মাস করছে। অর্থাৎ শয়তান মাস করলে মানুষ অসুস্থ হয়। জন্মের সময় শয়তান মাস করে, শয়তান প্রহার করে, শয়তান রাগান্বিত হয়। আর দ্বিতীয় আর একটা সময় হলো শয়তান খুব বেশি ক্ষিপ্ত হয় এই মানুষটা যখন ইবাদতে মগ্ন হয়, তখন সে খুব কষ্ট পায় এবং সে চিৎকার করতে থাকে এবং এই ইবাদত থেকে সরানোর জন্য সর্বোচ্চ কৌশল সে অবলম্বন করে। এই কারণেই মানুষ যখন ঘুমায়, শয়তান মানুষের মাথার কাছে বসে বসে তাকে ঘুম পাড়ানোর জন্য সে বিভিন্ন মন্তর পড়তে থাকে। হাদিসে আছে, শয়তান আমরা ঘুমাইলে আমাদের মাথার কাছে বসে বসে মন্তর পড়ে আর বলতে থাকে, মাথার কাছে বসে বসে শয়তান বলতে থাকে, ঘুমটা লম্বা হোক, জাগনা হইস না আবার, আর একটু লম্বা করে ঘুমা। এটা মাথার কাছে বসে বসে শয়তান এই মন্তর পড়ে ফু দিতে থাকে। এমনকি হাদিসে আছে, শয়তান মানুষকে তিনটা গিট মারে। তিনটা গিট মারে কেন? ও যেন ঘুম থেকে উঠে আবার ফজর পড়ে না ফেলে, ফজরের নামাজে যেন জামাতে হাজির না হয়ে যায়, এ কারণে সে গিট মারতে থাকে। এ কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের পরে জাগ্রত হওয়ার পরে দোয়া শিখাইছেন। যদি ঘুম থেকে উঠা কেউ দোয়া পড়ে, তো শয়তান যে তিন গিট মারছে, এই তিন গিটের এক গিট দোয়া পড়লে খুলা যায়। বাচ্চাদেরকে ঘুম থেকে ওঠার দোয়া শিখাইতে হয়। আমাদের মাদ্রাসাগুলোতে বাচ্চাদেরকে উস্তাদ যখন ঘুম থেকে জাগায়, তখন ব্যাত হাতে নিয়ে আওয়াজ দিয়ে যখন ঘুম থেকে জাগাইতে থাকে বাইরে বাইরে করে, তখন বলতে থাকে, দোয়া পড়ো, দোয়া পড়ো। কারণ দোয়া পড়লে শয়তান যে গিটটা মারছে এই গিট খুলে যাবে। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
নিজের বাচ্চাদেরকে তো দোয়াটাও শিখান নাই, গাফেল এখন মক্তবে যায় না, তাই এই দোয়াগুলোও পারে না। অথচ ঘুম থেকে উঠে যদি দোয়া পড়ে তো শয়তানের গিট খুলে যাবে। আর যখন অজু করবে, বাচ্চারা ঘুম থেকে উঠে হাত মুখ ধুইয়া বের হয়ে যায়, মুখ ধোয়া দেয়, মায় মুখ ধোয়া দেয়, ঘুমের থেকে উঠছিস তোর চোখের ক্যাতরটা তোর মুইসা দেই, তোরে হ্যাঁ কি করে দেই, তোকে মুখ ধোয়া দেই। না, মুখ ধোয়াইলে গিট খুলবে না। বাচ্চা ঘুম থেকে জাগার পরে মা তার সন্তানটাকে অজু করাবে, কারণ হাদিসে আছে যদি অজু করে তো শয়তানের আর একটা গিট খুলে যায়। আর যদি দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ে তাহলে শয়তান যে আরো একটা গিট মারছিল এটাও খুলে যায়। কারণ শয়তান থেকে যত নিরাপদ থাকবে তত ঈমান আমলের উপরে অটল থাকা মুমিনের জন্য সহজ হবে। দুশ্মন থেকে নিরাপদ দূরত্বে থাকতে হবে। এ কারণেই শয়তান এই কৌশলগুলা করে আমাদেরকে ইবাদত থেকে দূরে সরায়। যখন কোনো বান্দা উঠে মসজিদের দিকে রওনা দেয়, শয়তান বড় পেরেশান হয়। আর এক বর্ণনায় আছে, আমরা যেন আজান শুনা না ফেলি, আমরা যেন আজান না শুনি। শয়তান মানুষের, ঘুমন্ত মানুষের কানের ভিতরে পেশাব করে। এ কারণে কান মাসে করে যখন, উজু করে যখন, মুখ ধৌত করে যখন, তখন এর বরকতে আল্লাহ তাআলা শয়তানের কইরা দেওয়া পেশাবের নাপাক থেকে বান্দাকে মুক্তি দান করে। শয়তান কানে পেশাব করে যেন আওয়াজ না শোনে, আজান যেন না শোনে। কিরকম খবিসের খবিস চিন্তা করে দেখেন, কানের ভিতরে পেশাব করে। সুতরাং শয়তান কিন্তু আমাদের পেছনে ঈদের চাঁদ উঠার পর থেকে আবার লেগে গেছে আমাদের পিছনে। কারণ শয়তান আল্লাহর নামও সহ্য করতে পারে না, শয়তান মুমিন বান্দার ইবাদতও বরদাস্ত করতে পারে না। এই মাহফিলের চতুর্দিকে যেমন রহমতের ফিরিস্তা আছে, সবার সাথে সাথে এজন্য মজলিসের একটা আদব হলো ফাঁকা জায়গা রেখো না, শয়তান বসতে দিও না। কারণ শয়তান চেষ্টা করবে, যদি বয়া থাকে তই তো সুবহানাল্লাহ বলে ফেলাইব, আলহামদুলিল্লাহ বলে ফেলবে। যত তাড়াতাড়ি এটা উঠে লয়ে যাওয়া যায়, পিছনে লেগে থাকে।
মুমিন যখন আল্লাহর নাম উচ্চারণ করে শয়তান তখন ভাগতে থাকে, দূরে সরে। মজলিসে যখন আল্লাহু আকবারের ধ্বনি হয় শয়তান সাথে সাথে পাশের থেকে সরে দূরে চলে যায়। এ কারণে মূর্তির মতো বইয়া না থাইকা মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর সুযোগ আসলে পড়তে হয়, তাতে শয়তান দূরে যায়। আল্লাহু আকবার বলেন। এই কারণেই যখন আজান শুরু হয় শয়তান কাছে থাকে না, কারণ আল্লাহর নামের আওয়াজ শয়তান সহ্য করতে পারে না। যে মানুষগুলা শয়তান হয়ে গেছে এই মানুষগুলা আল্লাহর নামের আওয়াজ সহ্য করতে পারে না। কিছু কিছু মানুষ আছে এরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার সহ্য করতে পারে না। হ্যাঁ, নৌকা করলে ভাল লাগে, ধানের শীষ করলে ভাল লাগে, আল্লাহ করলে খারাপ লাগে। আছে না এরকম কিছু আছে না? আসল কথা হলো ও ইনসান নয়, ও আসলে হয়ে গেছে মিস্টার মিস্টার শয়তান, ইবলিস শয়তান হয়ে গেছে। এ কারণে ইবলিস শয়তানের যেমন আল্লাহর নাম ভালো লাগে না, ওরও আল্লাহর নাম ভাল লাগে না। যেই মানুষের জিকির ভাল লাগে না, ওয়াজ ভাল লাগে না, তাসবিহ পড়া ভাল লাগে না, কোরআন তেলাওয়াত ভাল লাগে না, তুমি সুরত ইনসান, আসলে তুমি শয়তান, এ কারণে তোমার ভালো লাগে না, আসলে শয়তান হয়ে গেছো তুমি। মুমিনের কাছে সবচেয়ে পছন্দের বস্তু হলো তার রবের নাম, তার রবের গোলামি। ঠিক কিনা জোরে বলেন? মুমিনের কাছে মহাব্বতের জিনিস তার রবের নাম। এ কারণে যখন আজান শুরু হয় তখন শয়তান দূরে চলে যায়, কারণ আজানের ভেতরে কার নাম? জোরে বলেন, আওয়াজ করে বলেন, আজানের ভেতরে কার নাম? আল্লাহর নামটা জোরে করে বলেন দেখি, আপনারা পারেননি? বলেন ইয়া আল্লাহ। আরো জোরে পারেন না? বলেন ইয়া আল্লাহ। বলেন আওয়াজ করে আল্লাহু আকবার। যত জোরে বলতে পারবেন শয়তান তত দূরে চলে যাবে। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের শুরু শব্দ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা বলার সাথে সাথে হাদিসে আছে শয়তান দৌড় দেয়। কত দূরে যায়? হযরত বেলালের আজানের আওয়াজ 36 মাইল দূরে যেত মদিনার থেকে। কত দূর?
মসজিদে নববীতে উনি যখন আজান দিতেন হযরত বেলাল, 36 মাইল দূর পর্যন্ত রাখালরাও বেলালের আজান শুনে নামাজ আদায় করত। আল্লাহু আকবার কাবীরা। ওই পর্যন্ত আজানের আওয়াজ কি মাইক দিয়া, মাইক দিয়া, ইমানের কারণে আর বেলালের আজানের নূর ও রুহানিয়াতের কারণে এত দূর যেত। আর এই যত দূর পর্যন্ত বেলালের আজানের আওয়াজ যাইত, এর ভেতরে মিস্টার শয়তান নাই। এ কারণে আমরাও যখন মসজিদে আজান দিই, আমাদের মসজিদে যখন আজান হয়, মুয়াজ্জিনের আজানের আওয়াজ যত দূরে যায়, আজানের সীমানার মধ্যে শয়তান ইবলিস থাকে না। আজান যখন শেষ হয় সে আবার মহল্লায় ঢুকে পড়ে। আজান শেষ হয়েছে আবার আসে, আইসা বলতে থাকে কেবল আজান দিছে, জামাত দূর আছে, পরে যাইস। এই কথাটা কে বলে? হ্যাঁ, ও বলতে থাকে ঘড়িটা দেখ, ঘড়িটা দেখ, কেবল আজান দিছে, 1টা বাজে, 1:30টায় জামাত, আধা ঘন্টা দেরি, 5 মিনিট অন্য কামটা করে ল, কিছু কাজ কমাস কম সমাধা কইরা তারপরে মসজিদের দিকে যা। ধোকা দিতে থাকে, কতক্ষণ পর্যন্ত ধোকা দেয়। রাস্তার ভেতরে সুন্দর করে মানুষের সাথে গল্পে লাগায় দেয়, মনের ভিতরে হঠাৎ করে জাগায় দিব, এই দিক দিয়েই না তুই যাইতেছস, পাশের বাড়ি না তোর একটা কাজ আছে, তুই টাকা পাস একটু তাগাদা দিয়ে যা, এটা মনে করায় দিব আর কি, টাকা পাওয়ার কথাটা মনে করায় দিব। যাইয়া টাকা চাইতে যায়, চা খাইতে যায়, দেখবো যে জামাত শেষ। কামটা কে করছে? মনে কে করাইছে? এইবার যে যাওয়ার সময় মনে করাইছে, এটা শয়তান করাইছে। এই কারণে দেখবেন নামাজে দাঁড়ায় গেলে যত ভুইলা যাওয়া কথা আছে সব স্মরণ হয়ে যায়। মানে কখন কি করছি, কোথায় কি যেন করা বাদ আছে, সব স্মরণ হয়েছে নামাজে দাঁড়ানোর পরে। এই স্মরণটা যে করাইছে এটা কে করাইছে? হাদিস আছে, ভুলে যাওয়া জিনিসগুলো স্মরণ করায় শয়তানে। ও তো সাথেই থাকে, কি কি বলতেছে এগুলো মনে করায় দিতে থাকে, স্মরণ করায় দেয়। নামাজের ভিতরে যত হিসাব আছে আর যত গোপন কথা আছে সব মনে হয়ে যায়, কার সাথে কি মামলা আছে সব মনে হয় নামাজে দাঁড়াইলে।
আমার আহলিয়ার একটা রোগ আছে, হে আলমারির চাবিটা কোন জায়গায় রাখে হেটা হের মনে থাকে না, বুঝছেন তো? খুব সহজ সরল একটা জায়গায় রেখে দিছে, বালিশের নিচেই আছে, এটা সারা ঘর তালাশ করতেছে এটারে। তা আমি মাঝে মাঝে জরুরি জিনিস বের করতে পারি, হে যখন চাবি তালাশ করে তখন তো আমার খালি মেজাজ খারাপ হয়। তা আমি রাইগে যাই বিধায় একদিন আমারে বলে কি, আপনি আলেম মানুষ, একটা আমল দেন যেন কোথাও কিছু রাখলে যেন স্মরণ হয়। তা আমি বললাম, যখন কিছু খুঁজে না বাবা, অজু করে নামাজে দাঁড়াবা। তো হে তো এই আমল 2-3 দিন করছে, করার পরে আমারে কয়, আচ্ছা, দাঁড়ানোর সাথে সাথে মনে পড়ে গেল, এখন তো মনে হয় যে নামাজ ছাইড়া দিয়ে আগে দেখি যে জিনিসটা জায়গায় আসেনি, কারণ ভুলাইছেও একজন, স্মরণ করাইতেছে ওইজন। অমান সানিহু ইল্লা শাইতান, আমরা যে কিছু ভুলে যাই শয়তান ভুলায় দেয়। আবার নামাজে দাঁড়াইলেই যে সব স্মরণ হইতে থাকে, কে স্মরণ করায়? শয়তান স্মরণ করায়। কারণ যত খুশু খুশু নষ্ট করতে পারবে তত ইবাদতের ওজন কমাইতে পারবে, সেজদার ওজন কমবে, রুকুর ওজন কমতে থাকবে। তবে যখন আকামত হয় তখন শয়তান আবার দূরে চলে যায়। আকামতের আওয়াজ যত দূর যায় ওই এরিয়ায় শয়তান, কারণ আকামতের ভিতরে তো কার নাম? জোরে বলেন কার নাম? আকামত শুরু হয়ে গেছে, এবার শয়তান মিস্টার আবার গেছে গা। হাদিসে আছে আকামত শেষ হইলে শয়তান ঠিক আপনার আমার বাম পাশে এসে দাঁড়ায়। কই দাঁড়ায়? হ্যাঁ, বুঝে থাকলে বলেন, যখন আমরা নামাজে থাকি শয়তান তখন কোন পাশে থাকে? এ কারণে কিন্তু নামাজের একটা নিয়ম হইল বাম হাত রে কই রাখে? স্যার হইছেন কে মিয়া, কোন কই থাকে বাম হাতটা কই থাকে? কি সরকারি নেতা যারা এরা এমনিও বান্ধে হাত, দেখছেন না, বাম হাতরে উপরে রাখে, বাম হাতটাকে নিচে ফালায়, তার মানে কারে আটকাইছে এটা? এই এই কারে আটকাইছে? জোরে বলেন কারে আটকাইছে? কারণ এইটারে যদি উপরে রাখে তাহলে খাইজা খাইজি যত বেশি করব তত নামাজ নষ্ট হইব। এটা রাখছে কই? কারণ বাম পাশে দাঁড়ানো আছে কে? মহান আল্লাহ নামাজরত বান্দার উপরে রহম কইরা আল্লাহ তাআলা প্রতিটা নামাজি বান্দার ডান পাশে রহমতের একজন ফিরিস্তা বান্দাকে সাহায্য করার জন্য আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। তাই নামাজে যখন দাঁড়াই বাম পাশে আছে কে আর ডান পাশে আছে কে? ডান পাশে কে আছে? হ্যাঁ হ্যাঁ, ডান পাশে আছে হলো রহমতের ফিরিস্তা, আর বাম পাশে আছে কে? শয়তান। সুতরাং নামাজে যখন আমরা যাই তখন ডান পাশে আগে দাঁড়াই, ঠিক না? কারণ ডান পাশে দাঁড়াইলে কার কাছাকাছি দাঁড়াইলাম? রহমতের ফিরিস্তার কাছাকাছি দাঁড়াইলাম। আর বাম পাশে দাঁড়াইলো তো শয়তানের কাছে যায় দাঁড়াইলো, ঠিক না? তবে আবার যখন বাম পাশে আর একজন দাঁড়াইবো তখন তার ডান পাশে আর একটা ফিরিস্তা দাঁড়াইবো, তখন আবার ফিরিস্তার চাপে পড়ে শয়তানে। নারায় তাকবীর দেন, আরো আসতে দেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবের আগমন, নারায় তাকবীর। বাজান চলে আসছেন। শেষ কথা এবং শেষ নসিহত, এই মুহূর্তে আমাদের কি করণীয়? করণীয় কথাগুলো তো মুরব্বীর মুখ দিয়ে হবে, এ কারণে আমি আর কিছু বলতাছি না। শুধু আমি আমাদের ব্যক্তি জীবনের কিছু করণীয় কাজ সেটা বলার জন্য যে আয়াত হাদিস পড়েছি ওই জায়গায় এই 1-2 মিনিটের ভেতরে চলে যাইতেছি, আমি শেষ করে দিই। সেটা হলো এই যে আমাদের সাথে কিন্তু এখন কে আছে? জোরে বলেন, শয়তান আছে। নতুন করে এক মাস পরে আমাদের সাথে শয়তান আছে কি? এই ইবলিস শয়তানের ধোকায় পড়া যাবে না। ইবলিস থেকে যত সতর্কতা আসবে ইবাদতের জিন্দেগি তত মজবুত হবে। মনে রাখবেন, যখন কোনো ইবাদত করবেন শয়তান তখন খুব রাগান্বিত হয়। কিন্তু রোজার মাসে যতই করছেন, হে বন্দি ছিল, রাগ্যা কিছু করতে পারে নাই, এখন কিন্তু সে আমাদের পিছনে লাগা আছে। সুতরাং রমাজানের পরে সামনের 11টা মাস শয়তান থেকে বড় সাবধান। আমার একটা প্রশ্নের উত্তর দিলে আলোচনা সহজে শেষ হয়ে যাবে, সেটা হলো নামাজ পড়া কি শুধু রোজার মাসে ফরজ ছিল না এখনো ফরজ? রোজা রাখা শুধুমাত্র রমজানের ভেতরের ইবাদতই ছিল না রমজানের বাইরেও রোজা আছে?
কোরআন তেলাওয়াত করা এটা কি রমজানের ইবাদতই ছিল না এখনো ইবাদত? জিকির করা এটা কি শুধুই মাত্র রোজার মাসে তসবিহ হাতে নিয়ে বুজুর্গ হয়ে চলাফেরা দরকার, এইটাই রোজার মাসের সাথেই খাস, নাকি সারা জিন্দেগি ইবাদত? সারা জিন্দেগি ইবাদত। রোজার মাস শেষ হয়েছে, আমরা ইবাদত থেকে আমরা কিন্তু অবসর পাই নাই। রোজার মাস গেছে তাই আমাদের নামাজ যায় নাই, রোজার মাস গেছে এজন্য আমাদের রোজা বিদায় নেয় নাই, রোজার মাস গেছে তাই আমাদের তিলাওয়াত বিদায় নেয় নাই, রোজার মাস চলে গেছে আমাদের জিকির কিন্তু চলে যায় নাই, রোজার মাস গেছে আর আমাদের টুপি আর দাড়ি আর পাঞ্জাবি বুজুর্গ বেশের চলাফেরা কিন্তু এখনো জরুরি। রোজা যারা রাখে নাই হেরাও টুপি মাথায় দিয়ে ঘুরছে। হ্যাঁ, আমি একবার ইফতারের দোকানের সামনে থামছি, ইফতার কিনবো বাজান, কালা গ্লাসটা নামাইছি, দেখি যে বেচতেছে, খাইতেও আছে বেচতেও আছে। আমি বললাম, কিরে খাস কেন, রোজা রাখোস নাই? কয় জি না হুজুর। আমি তাই টুপি মাথায় দিয়ে রইছিস কে? কয় ইফতার বেশি। কারণ রোজার মাসে তো ইবলিস বন্দী ছিল, এ কারণে অনেক কিছু রোজার মাসে করছে। এখন সব যদি আবার আগের জায়গায় চলে যায় যেটা রোজার আগে ছিল, তাইলে রমজানের ইবাদত তার নষ্ট হয়ে যাবে। কারণ রমাদানের পরের ইবাদতটা রমাদানের ইবাদত কবুল হওয়ার জন্য আলামত, কবুল হওয়ার আলামত। এ কারণে রোজার মাসে নামাজ পড়ছেন, এখন নামাজ বাদ না। রোজার মাসে মসজিদে মুসল্লি বেশি হয়েছে, এখন কম না। রোজার মাসে কোরআন তেলাওয়াত করেছেন, এখন মোটেই করবেন না না। রোজার পরেও ইবাদত করবেন, রোজার পরের ইবাদতেরও অনেক দাম। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। রমজানে ছিল 70 গুণ, কিন্তু শাওয়ালের রোজার দাম 60 গুণ। রমজানে ছিল 70 গুণ আর শাওয়ালে হলো 60 গুণ, মাত্র 10 গুণ কমেছে। আল্লাহর নবী বলেন, কেউ যদি শাওয়ালের 6 রোজা রাখে সে যেন 12 মাস রোজা রাখলো। এক বছর রোজা রাখার সওয়াব তাকে দেয়া হবে। তার মানে এক রোজায় 2 মাস রোজা রাখার সওয়াব পাবে। রমজান গেছে, শাহরু রমাদান গেছে, তাই রোজা বিদায় নেয় নাই।